মানুষের এই প্রবৃত্তিকে আসুরিক বলে বর্ণনা করা হয়েছে। মানুষ যখন আসুরিক ভাবাপন্ন হয় তখন নিরীহ পশুদের প্রতি তার কোনো রকম দয়া থাকে না। তার ফলে তারা পশু হত্যা করার জন্য বিভিন্ন কসাইখানা খোলে, তাকে বলে সুনা বা হিংসা বা জীব হত্যা। আর ধর্মের নাম করে লোকে জীব হত্যা কোথায় বলা হয়েছে? এই ধার্মিক লোকেরাই বলছে, কোথায় নিরামিষ খেতে বলা হয়েছে? এই দু চারটা বৈষ্ণব খালি নিরামিষ আর ঘেঁট খেয়ে থাকে, শাস্ত্রে কোথাও বলা হয়নি। তাই এই সমস্ত ধার্মিক লোকদের তামসিক প্রভাব দ্বারা প্রভাবিত বলে এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। কলিযুগে রজগুণ ও তমগুণের প্রভাব বৃদ্ধি পাওয়ার ফলে সমস্ত মানুষেরাই আসুরিক হয়ে গেছে। তাই পশু মাংস আহার তাদের কাছে অত্যন্ত প্রিয় এবং সেই উদ্দেশ্যে তারা বিভিন্ন প্রকার কসাইখানা খুলছে, খুলতে সাহায্য করছে, আর সরকারও করছে। সরকার থেকে আমাদের নবদ্বীপে কসাইখানা খুলতে চেয়েছিল, সমস্ত গৌড়ীয় মিশন, ইস্কন সবাই মিলে আন্দোলন করে বন্ধ করা হয়। ধর্মের স্থানে এসে খুলতে শুরু করেছে সরকার থেকে। এই কলিযুগে দয়ার বৃত্তি প্রায় লোপ পেয়ে গেছে। তার ফলে মানুষে মানুষে, রাষ্ট্রে রাষ্ট্রে সর্বদা যুদ্ধ বিগ্রহ, সব দেশে এই ভোট যুদ্ধ। আমাদের যারা সাংবাদিক আছে, হ্যাঁ, বিভিন্ন প্রকার সাংবাদিক, তারা মেসেজ ছাড়ছে ভোট যুদ্ধ, এবং একে অপরের নামে কে কত গালাগালি দিল। যারা রাজনৈতিক নেতা তাদের গালাগালিগুলো নেটের মাধ্যমে ছাড়া হচ্ছে। লোকে শেখো, আমাদের নেতা নেত্রীর অবস্থানটা বুঝে নাও। কেবল তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে, হ্যাঁ, গদিতে বসে লুটার চিন্তা, দয়াটাই নেই। তার ফলে মানুষে মানুষে, রাষ্ট্রে রাষ্ট্রে সর্বদা যুদ্ধ বিগ্রহ, যুদ্ধ চলছে, বাঘ যুদ্ধ, মুষ্টিযুদ্ধ। তারপরে তো এই ভোটে জেতার জন্য কাউকে যদি গুলি দিয়ে মেরে দিতে মেরে দিচ্ছে। মানুষকে মানুষ বলেও গণ্য করছে শুধু ভোটে জেতার জন্য। বিভিন্ন প্রকার দস্যু লোক লাগিয়ে যেভাবেই হোক, আর তারা হচ্ছেন দেশের রাজা মন্ত্রী।
মানুষ বোঝে না যে যেহেতু তারা অবাধে পশু হত্যা করছে, তাই তারাও মহাযুদ্ধে পশুর মতো বলি হবে। হ্যাঁ, আমরা পশু বধ করতে তো দ্বিধা করি না, ঠিক সেইভাবে আমাদেরকে মারতেও লোকে দ্বিধাবদ্ধ করবে না। একটা কথা আছে, ইট মারলে পাটকেলটি খেতে হয়। প্রত্যেক কাজের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এবং বৈদিক শাস্ত্রে বলেছে মাংস, তুমি আমাকে খাচ্ছ আমি তোমাকে খাবো, এই প্রতিজ্ঞা করে লোকে মাংস খায়। এখানে বলছেন পশু হত্যা করছে, এবারে নিজেদের ভিতরে হানাহানি হত্যা করছে। যেহেতু তারা পশু হত্যা করছে, তারাও মহাযুদ্ধে পশুর মতো বলি হবে। পাশ্চাত্য দেশগুলি তা অত্যন্ত স্পষ্টভাবে বোঝা যায়। পাশ্চাত্য দেশগুলিতে কসাইখানায় অবাধ পশু হত্যা হচ্ছে। তার ফলে প্রতি 5-10 বছর অন্তর মহাযুদ্ধ হয় সব জায়গায়। এই গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমার একটু বিদেশ যাওয়ার সুযোগ এসেছিল। আমার শিক্ষাগুরু এবং পরম পূজ্য শ্রীশ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ বলে, না এই সময় যেও না, চারিদিকে যুদ্ধ চলছে, কোথায় তুমি আটকা পড়ে যাবে। যাতে অসংখ্য মানুষ পশুর থেকেও নিষ্ঠুরভাবে বধ করা হয়। কখনো কখনো যুদ্ধের সময় সৈনিকেরা তাদের শত্রুদের বন্দি শিবিরে রাখে এবং তাদের নিষ্ঠুরভাবে হত্যা করে, পশুর মতো বলি করা হয়। এটি হচ্ছে কসাইখানে অথবা জঙ্গলে অবাধে পশু হত্যা করার প্রতিক্রিয়া। আমি একটা মেসেজ পড়ছিলাম আফ্রিকার, সম্ভবত ডারবানে, একটা জঙ্গলে হোটেল বা রেস্টুরেন্ট ছিল। আপনার একটা পুষ্করিণী আছে, আপনি চয়েস করে একটা মাছ ধরবেন যে এই মাছটা আমি চাই। মাছটাকে ধরে একদম জ্যান্ত ভেজে আপনাকে খাওয়ানো হবে।
কি বলে লিভিং ফ্রাই খাবেন। এটা ছিল সেই হোটেলের একটা স্পেশাল ডাইনিংয়ের ব্যবস্থা ছিল। আপনি জলে ঘুরছে মাছ, যেই মাছটা চয়েস করে ওটা ধরে আপনার সামনেই আপনাকে রান্না করে খাওয়া হবে। তো একবার সেই জঙ্গলের আরেক প্রান্তে আগুন লেগেছিল। দাবানল জ্বলে না, বনে আগুন লাগে, এটা তো স্বাভাবিক। সে আগুন এত উচ্চ শিখরে পৌঁছে গেছিল, সরকার সে আগুন নেভানোর জন্য জলের খোঁজে ওই পুকুর থেকে জল তুলেছিল। আর যখন জল তুলেছিল, ওইখানে বড়শি দিয়ে মাছ ধরেছিল হোটেলের লোকেরা, তাদেরকেও তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে ওই আগুনে জল সহ ফেলেছে। ওরা তো জানে না যে মানুষ ঢুকে গেছে এর ভিতরে। হ্যাঁ, তা রিপোর্ট দেওয়া হচ্ছিল, যেভাবে জ্যান্ত মাছগুলোকে আমরা কড়াইতে ভেজেছি, ওইভাবে আপনাকেও ভাজা হবে। ভাগবতমের পঞ্চম স্কন্ধে নরকের বর্ণনাকালে এই সমস্ত বর্ণনা আছে, সেটাই বলা হচ্ছে। যেরকম আমরা কসাইখানায় পশুদের বধ করছে, আপনাকেও ওই রকম কাটা হবে। আপনি বলতে পারেন না আমি তো কাটি না, আমি শুধু খাই। ছজন দোষী, যে কাটে, যে অনুমোদন করে, যে খায়, যে রান্না করে, যে পরিবেশন করে, লিস্ট আছে। এটি হচ্ছে কসাইখানায় পশু অথবা জঙ্গলে অবাধে পশু হত্যা করার প্রতিক্রিয়া। গর্বান্ধ এবং আসরিক মানুষেরা প্রকৃতির নিয়ম অথবা ভগবানের আইন জানে না। কালকে একটা কথা প্রসঙ্গে এসেছিল যে আমরা হয়তো এখানকার আইনকে এড়িয়ে যেতে পারি, বিভিন্ন প্রকার উকিলের কথার বাকচাতুরতা, টাকা দিয়ে আপনার কেসও ডিসমিস করে দেওয়া যায়, করছে তো লোক, যার যত টাকার জোর বেশি। সততার বিচার কতটুকু হয়, কিন্তু এখানকার আইনকে ফাঁকি দিতে পারেন, কয়দিন আগে এটা ইউটিউব দেখছিলাম, বলছে আমি এখানকার নেতা, আমার লোককে তুমি জেলে পুরেছ কেন, তোমার সাহস কি, এক্ষুনি ছেড়ে দাও। একটা পুলিশ অফিসার ছিল, ও খুব সাহসী ছিল, নতুন এসছে, অ্যাপয়েন্টমেন্ট হয়েছে নতুন। বলছে ঠিক আছে, আপনার লোককে অবশ্যই ছেড়ে দেব, তার জায়গায় আপনাকে ঢুকতে হবে। বলছে তুমি কি মৃত্যুর ভয় করছো না? বলছে না, আমি ডিউটির ভয় করি, মৃত্যুর ভয় না। চলছে তো এরকম, আমার ক্ষমতা, আমার টাকার জোর, আমি সবাইকে কিনে রাখবো, এখানকার আইনকে আমি এড়াইতে পারি, কিন্তু ভগবানের আইন অমোঘ অমোঘ আইন এড়ানো যাবে না। আমরা আগে আলোচনা করেছি, প্রত্যেক ব্যক্তির পিছনে ভগবান 13টা সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে। কোথায় যাবেন আপনি? কোন আইনকে আপনি এড়াবেন? মানুষ জানে না ভগবানের আইন, তাই তারা কোনো রকম বিবেচনা না করে অবাধে নিরীহ পশুদের হত্যা করে। কৃষ্ণ ভাবনাতে আন্দোলনে যুক্ত পশু হত্যা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই আন্দোলনে সদস্যদের 4টি নিয়ম পালন করার প্রতিজ্ঞা গ্রহণ করতে হয়। পশু হত্যা বর্জন, নেশা বর্জন, অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন, জুয়া পাশা ইত্যাদি খেলা বর্জন। এইটা ত্যাগ করতে পারলে আপনি ইসকনের সদস্য হতে পারবেন। অর্থাৎ আরেকভাবে বলা যায়, ইসকনের সদস্যদের এই 4টা কর্ম সম্পূর্ণরূপে নিষেধ। এগ্রিমেন্ট করে তখন আপনাকে সদস্য হিসেবে গ্রহণ করা হয়। প্রথমে আপনাকে 1 বছর 2 বছর অভ্যাস করতে দেওয়া হয় যে তুমি এই 4টা নিয়ম পালন করতে পারবে কি না। তারপরে যদি কেউ পেরে ওঠে তখন একদম এগ্রিমেন্ট শর্ত করে তাকে সদস্য হিসেবে গ্রহণ করা হয়, তার নামকরণ করা হয়, তাকে অধিকার অর্পণ করা হয়। 4টা নিয়ম পালন না করলে এই সংস্থার সদস্য রূপে তাকে গ্রহণ করা যায় না।
কলিযুগের মানুষদের পাপকর্ম থেকে নিবৃত্ত করার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। জগতে অনেক প্রকার ক্লাব, কোম্পানি, সংগঠন বেরিয়েছে। হ্যাঁ, মদ্যপায়ীকে না জানিয়ে মদ ছাড়ান, অবৈধ সঙ্গ ছাড়ান, কিছু করতে হবে না, হরিনাম করুন। হরিনাম করতে করতে, হরির নাম করতে করতে হৃদয় যখন দ্রবীভূত হবে, ধীরে ধীরে এইগুলো থেকে আপনি এই নেশা থেকে, এই এডিকশান থেকে মুক্ত হতে পারবেন। জোর করে করতে হবে না। আমাদের সংস্থায় কাউকে জোর করানো হয় না। হরিনামের মালা দেওয়া হয়, গীতা দেওয়া হয়, গীতা পড়ুন, মালা জপ করুন। ধীরে ধীরে হৃদয় থেকে অনুভব আসে, হৃদয় থেকে দয়ার উদ্ভব হয়। না, আমার জন্য ভেজিটেরিয়ান, শাকাহারি খেতে হবে, কোনো প্রকারে পশু হত্যা, মাছ মাংস ডিম না, আর নেশা, জুয়া, অবৈধ মেলামেশা। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনি বিবাহিত হন, নিজের স্ত্রীর সঙ্গে কেবল মেলামেশা করবেন। আর সমস্ত স্ত্রী হচ্ছে মাতৃভাব, মা, মাতৃবৎ পরদ্বারেষু। এই শিক্ষা কেবল আপনি হরিনাম করলে এটা উপলব্ধি করতে পারবেন, নাহলে ধর্মের নাম করে এটা উপলব্ধি হয় না। কেবল হরির নাম মহাপ্রভু দিয়েছেন, হরির নাম, হরি ভজন, হরি পূজন এবং হরি শিক্ষামৃত আস্বাদন করলে অনুভব হবে, তাছাড়া অসম্ভব, অসম্ভব। তো আজকে আর এগোবো না। অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা উপলক্ষে গীতা দানের স্কোর।
আজকে গীতা দাতাদের নাম: শর্মিলা শেঠি 10টা, সরস্বতী এম সামানি 5000 টাকা অন্নদান, ভবানী BN 2টো gita, Bijoy Kumar C 4টে gita, Smitha Ravi 2টি gita, Gayatri 6টি gita, doctor Srilata Rao 1000 টাকা অন্নদান সেবা অক্ষয় তৃতীয়া উপলক্ষে, কৌশল্যা 4টি gita, S S Patil 4টি gita, doctor S Chandrashekhar 5000 টাকা অন্নদান সেবা 21টি gita Akshaya Tritiya এবং চন্দনযাত্রা উপলক্ষে, শর্মিলা শেঠি 2টি gita, আর লীলাবতী 10টি, অমিথা 2টি, রক্ষিতা 11টি, লক্ষ্মী মাহেশ 20টি gita এবং 1000 টাকা অন্নদান সেবা। কুমার স্বামী শাস্ত্রী 6টি gita, বিজয় লক্ষ্মী 4টি, শোভা সন্তোষ 6টি, শোভনা আইয়ার 4টি, পদ্মাবতী NV 8টি, ধনঞ্জয় KM 11টি, অনুপমা নিরঞ্জনা 4টি, GP মনোহর 1250 টাকা অন্নদান সেবা। তো যাদের দাতাদের নাম পড়লাম, আপনাদের সকলের এবং সকলের পরিবারের মঙ্গল কামনায় ভগবান শ্রী রাধা মাধব নরসিংহদেব পঞ্চতত্ত্বের কাছে প্রার্থনা জানাই এবং।